কথা বললি তোদের বন্দুক দিয়ে গুলি করে মেরে ফেলতে পারো, বন্দুক দেখাইতো আমাদের।
শফিকুলের হাত কেটেছে ওটা আমরা দেখিনি, কিন্তু এখন হাত কাটা দেখতে পাচ্ছি, কিন্তু কীভাবে কেটেছে আমরা দেখিনি। ওর কাছে জিজ্ঞেস করলাম, ও বললে যে সানি কাটা মেশিন আছে, ওর ভিতরে হাত ঢোকাই দিয়ে হাত কেটে দিয়েছে।
বলছে আমাদের স্বর্ণ হারিয়ে গেছে, তাই হচ্ছে কি তোরা কি দেখেছিস? আমি বলছি ভাই না দেখিনি, আমাদের এই হচ্ছে অন্যায়, আমরা মাঠে যাচ্ছিলাম, এই নিয়ে আমাদের অন্যায়। তাছাড়া আমি কিছু বলছি।
গত ২১ অক্টোবর আমাদের কাছে প্রথম তথ্য আসে যে রেজাউল ইসলাম রেজা নামে একজন এই স্বর্ণ চোরাচালানি ব্যবসায়ী, এরকম আমাদের জানা মতে এরকমই আসে তথ্যটা যে ওনার বাড়িতে তাদের পাঁচজনকে আটকে রাখা হয়েছে এবং এটা নিয়ে আর কি এই স্বর্ণ চোরাচালান নিয়ে যে সোনা মিসিং হয়েছে, কিছু সোনা মিসিং হয়েছে এবং সেটা উদ্ধারের জন্য এদেরই হয়তো এদের মধ্যেই এদের ইন্টারনাল বিবাদের ক্যারিয়ার বহনকারী বা যারা এর সঙ্গে জড়িত এদের মধ্যে বিবাদে এই পাঁচজনকে তারা আটকে রেখেছে এবং বিভিন্ন রকমভাবে নির্যাতন করছে। কিছু অডিও ভিডিও আমাদের কাছে আমরা বিভিন্ন মাধ্যমে পাচ্ছিলাম। এরপরে আমরা নিশ্চিত হলাম যে তারা ঝিকরগাছা থানার হাজারীবাগ ইউনিয়নের কুল্লা গ্রামে জনৈক রেজাউল ইসলাম রেজা ওনার খামার বাড়িতে পাঁচজনকে আপনার রাখা হয়েছে। ওই অনুমানের ভিত্তিতেই আমরা পুলিশ সুপারের নির্দেশনায় আমি অতিরিক্ত পুলিশ সুপার, আমার সঙ্গে দামোদা সার্কেল, OCDB এবং পুলিশের লাইন এবং জীবননগর থানার সহ একটা স্পেশাল বিশেষ টিম আমরা গতকাল রাতে ঝিকরগাছার থানাধীন কুল্লা গ্রামে আমরা অভিযান পরিচালনা করি এবং যশোর পুলিশের সহায়তায় আমরা ঝিকরগাছা থানারও সহায়তায় আমরা সেখানে নিয়ে একটা রুদ্ধশ্বাস অভিযান পরিচালনা করে আমরা পাঁচজন ভিকটিমকেই আমরা রেস্কিউ করতে আমরা সক্ষম হই এবং সেই সঙ্গে এর সঙ্গে জড়িত, অপহরণের সঙ্গে জড়িত আমরা তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং সাথে একজন সহযোগী তাকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। কিন্তু আমাদের অভিযান চলাকালীন ঘটনার সুযোগে সম্ভবত টের পেয়ে আগেই এই রেজাউল করিম রেজা আর গাফফার এরা আগেই আপনার ওখান থেকে সরে যায়, কারণ ওর টেকনোলজি ছিল।